প্রধান শিক্ষক সাত্তার মাস্টার আমার ছেলে চাকরি দেওয়ার কথা কয়ে আমার কাছে সাত শতক জমি নেয়।
বাড়িয়া মাধ্যমিক স্কুল বিদ্যালয়ের নামে লিখে দেওয়া হয়। বিনিময়ে আমার হাজব্যান্ডের চাকরি দিবে পিয়ন পোস্টে।
ছেলে চাকরি দিতে চাইছিল, আমরাও বাড়ির কাছে মনে করলাম যে সওয়াল দেশে দেশে কাজ করবে, ঘরে কানছি হলে ভালোই হবে পিয়নের চাকরি।
কোথায়?
সাত শতক জমি স্কুলের নামে লিখে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে অফিস সহায়ক হিসাবে চাকরি দেওয়ার নাম করে প্রতারণার শিকার হয়েছেন একজন হতদরিদ্র কৃষক। এমন ঘটনাটি ঘটেছে কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার আমবাড়িয়া ইউনিয়নে। আমবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের তৎকালীন আমলের ম্যানেজিং কমিটির সভাপতি আমিনুর রহমান বিশু ও প্রধান শিক্ষক আব্দুল সাত্তারের বিরুদ্ধে। সূত্রে জানা যায়, স্কুল সংলগ্ন দরিদ্র কৃষক আকাই বিশ্বাস তার ছেলে আরিফকে অফিস সহায়ক হিসেবে চাকরি দেওয়ার জন্য ম্যানেজিং কমিটির সভাপতি ও স্কুলের প্রধান শিক্ষক স্কুলের নামে বসত ভিটার ভিটার সাত শতক জমি লিখে দিতে বলে, কিন্তু জমি লিখে দেওয়ার পরও তার ছেলে আরিফের চাকরি দেওয়া হয় না, বরং তারা আরও মোটা অঙ্কের টাকা দাবি করেন। বর্তমানে দরিদ্র কৃষক তার বসত ভিটার জমি ফেরত চায়।
অকাই বিশ্বাস,
আপনার গ্রামের নাম কি?
আমবাড়িয়া,
কোন থানা এটা?
খোকসা থানা।
আচ্ছা, কি ঘটনা বলেন সংক্ষিপ্ত।
এই প্রধান শিক্ষক সাত্তার মাস্টার আমার ছেলে চাকরি দেওয়ার কথা কয়ে আমার কাছে সাত শতক জমি নেয়।
এটা কোন স্কুলের হেডমাস্টার?
এটা বিশ্ব হাই স্কুলের, আমবাড়ি হাই স্কুল।
তারপর
তারপর সাত শতক জমি এক লাখ টাকা, হ্যাঁ আমার দেওয়ার কথা। আমার কাছে জমিটা রেজিস্ট্রি করি না, রেজিস্ট্রি করি না। তারপর কাছে চাকরি দেবো না, চাকরি আসতেছে এক মাসের ভিতরে আসতে, এক মাসের ভিতরে চাকরি আসতেছে। আমি এটা বিশ্বাস করি দিয়েছিলাম।
এটা কতদিন করে আগের কথা বলছেন?
আর ছয় বছর, হ্যাঁ ছয় বছর বেশি হবে।
আজ থেকে? তার তারপর
তারপর নিয়ে সারিয়ে আর চাকরি মাকড়ি দেয় না, বললেন পিয়ন পিয়ন চাকরি।
কি চাকরি দেওয়ার কথা বলছিল আপনাকে? তারপর
তারপর চাকরি দেয় না, এই নিয়ে কাঠা দেরি হয়ে গেল, ঠিক আছে, নিয়ে কাঠা দেরি হয়ে গেল, দেরি হয়ে গেল পর তারপরে এই তো চাকরি নিয়ে এই চাকরি আছে কয় বছর, চারটি চাকরি আছে, ঠিক আছেন। তো আমার কাছে পাঁচ লাখ টাকা দাবি হবে।
এটা কতদিন আগে?
এটা তো চাকরি চাকরি দেওয়ার আগে
মানে জমি রেজিস্ট্রির আগেই কি কথা বলে
না, সাত শতক জমি এক লাখ টাকা হ্যাঁ।
দিয়ে দিছেন আগে?
আবার যখন চাকরি নিয়ে কাছে তখন আবার আমার কাছে পাঁচ লাখ টাকা চায়,
ও, যখন নিয়োগ আসে তখন আবার বলে পাঁচ লাখ লাগবে।
পাঁচ লাখ লাগবে
এ কথা কে বলেন?
হেডমাস্টার।
কি বলে?
কাজ আরে তোমার পাঁচ লাখ টাকা দিতে হবে, ওই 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 তার চাকরি হয় না, আমার চাকরি এত দাম হচ্ছে।
ঠিক আছে, আর তার হয় না।
তারপর চাকরি আর হয় না।
আচ্ছা, আমি একটু বলি, ম্যানেজিং কমিটি তো আছে,
তার হ্যাঁ কমিটি আছে,
সভাপতি কে?
সভাপতি আপাতত ছিলে যার জমিটা দিই সেখানে আমিরুল খান বিশু খান ছিলে চেয়ারম্যান। হ্যাঁ, সে সব সভাপতি ছিলে
সভাপতির নাম কি?
বিশু চেয়ারম্যান।
আচ্ছা, উনি কি বলছিল?
উনি বলছিলেন যে আরিফ জমি দিলে আরিফ পিয়নের চাকরি দিতে হবে। হ্যাঁ, আমি চাইছিলাম চাকরিটা আরিফ পিয়নের চাকরি দেয়। তারপর করলার লেগেন বিশু চেয়ার নিয়োগ দিয়ে পায় না, ঝামেলা গ্রামের পর তাতে নিয়োগ দিয়ে পায় না, সে বাতিল হওয়া চলে যায়। আবার আকমাল সভাপতি হলে, ঠিক আছেন, সে এ দেশের চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান, হ্যাঁ বর্তমান, আবার সে সভাপতি হলে, সভাপতি হয়ে এই কমিটির সাথে নতুন কমিটি হলে এই কমিটিরা এই পরামর্শ হলে আমার ছেলে চাকরি দিবে দেয় নাই।
বর্তমান? আচ্ছা,
ঠিক আছে,
এ ব্যাপারে আকমল কি টাকা চাইছে?
এক মানাকা টাকা চানি, টাকা চাচ্ছে হেডমাস্টার।
নাম কি? আচ্ছা, এখন কি সমস্যা, এখন কি চাচ্ছেন আপনি?
এখন আমি জমিটা ফেরত চাচ্ছি। আরে ভাই, জমিটা ফেরত দিলে আমি বিটে বাড়ির ছেলে পেলে লাঠি পুঁতি নিয়ে ওখানে যাবো, আমার তো সময় নাই আর। আমার দিন আসে পক্ষে বাসায় আসে
তাহলে জমির পরিমাণ কতটুকু বললেন?
সাত শতক জমি আমার,
সাত শতক। আপনি এখন ফেরত চাচ্ছেন?
আমি ফেরত চাচ্ছি। খাতা চলে গেছে ইয়ে।
মাঝখানে কি একটু জোরে বলেন।
আমার নাম খুশি। খুশি।
স্বামীর নাম?
অকাই বিশ্বাস।
কি ঘটনা বলেন তো?
ওই যে ছেলে চাকরি দিতে চাইছিল, আমরাও বাড়ির কাছে মনে করলাম যে সওয়াল দেশে দেশে কাজ করবে, ঘরে কানছি হলে ভালোই হবে।
কিসের চাকরি?
পিয়নের চাকরি।
কোথায়?
আমবাড়িয়া হাই স্কুলে, মাধ্যমিক বিদ্যালয় চাকরি দিতে চাইছিল।
তারপর
তা আমরা দিছিলাম, তারাও নিবার চাইছিল, আমরাও দিছিলাম। এখানে একটা বিল্ডিং আসার কথা ছিল, বলছিল যে আমরা কইছিলাম পরে জমিটা রেজিস্ট্রি হোক, চাকরি হোক, যখন হবে তখন দেবো। বলে যে না, এক মাসের ভিতরে জমি দেখা বিল্ডিংটা আসবে, এক মাসের ভিতরে আর কি চাকরিটা দেবো। তে তখন আবার চাপা চাপ করলে তখন দিলাম যে চাকরি যখন ছেলে কয় মা আমার চাকরি যখন দিবা তো জমি দাও লেহে, তখন ওর আব্বার নামের জমি ওরা লেহে দিয়াই। দেওয়ার পরে কয় বছর পরে আর নিয়োগ আসে না, তখন আবার ও লিগে নিডা এই যে নিয়োগ আসে তখন আর পাঁচ লাখ টাকা দেওয়া লাগবে।
কে বলে?
হেডমাস্টার সাত্তার, সাত্তার মাস্টার বলে পাঁচ লাখ টাকা দেওয়া লাগবে।
নাম কি?
আমার ছেলে যা হেডমাস্টার বাড়ি যা পাও জড়া ধরে যে স্যার আমি এক লাখ টাকা দিতে চাইছি, এক লাখ টাকাই আমি দেবো, আমি আর টাকা নাই, আমি কোনে পাবো, আমার বাপেরও কিছু নাই যে তাই আমরা দেবো। তে আপনি পাঁচ লাখ এই এক লাখ টাকা নিয়ে আমার চাকরিটা দেন। বলে যে ওই টাকায় চাকরি হয় না। আমরাও গেছি, আমার স্বামীও গেছে, বলছে যে আগে যা হইতো এখন ওই টাকায় চাকরি হয় না, আপনি জমি ফেরত নেন। তখন জমি ফেরত নেব। আর কবে যে নিয়োগ দিয়েছে কবে কি দিয়েছে আমরা কিছুই জানি না।
ও নিয়োগ অলরেডি হয়ে গেছে?
হ্যাঁ, হ্যাঁ, তার ভিতর কবে হয়েছে অত জানি না।
নিয়োগ অলরেডি হয়ে গেছে। কতদিন আগে?
তারপরে যখন মিষ্টি টিষ্টি কিনে নিয়ে চাকরি সবাই জয়েন করতে আসে তখন আমরা ঠিক পাইছি। ঠিক পাই সেখন হেডমাস্টার বাড়ি গেছি, বলে যে আপনি টাকা দিলেন না, আপনি জমি ফেরত নেন, জমি ফেরত নেন। আমার চাকরি আগে কইতো যে চোদ্দো লাখ টাকা আমার চাকরির দাম হচ্ছে, পনেরো লাখ টাকা দাম হচ্ছে, আমরা বলি বেচবো। হেডমাস্টার আমার একদিন ডাকে নিয়ে গেছিলো স্কুল করে যে আপনি বাড়ি ভাঙেন। আমি বললাম বাড়ি ভাঙবো, তা আমার তো এখন বাড়ি ভাঙার সময় না, আমার এক মাস সময় দেওয়া লাগবে। তার ভিতরে রোজা ছিল, বাড়ি ভাঙা এক মাস পরে আমি বাড়ি ভাঙবো এটা আমি বলছি। সেখন ওই আর এক মাস্টার বলছিল যে আমার চাকরি চোদ্দো লাখ টাকা দাম হচ্ছে, পনেরো লাখ টাকা দাম হচ্ছে বা বলতেছে। তা আমি বলছি পনেরো লাখ টাকা ওকার যাই হোক, আমরা চাকরি দিছি, জমি নিয়ে জমি দিছি চাকরি নেওয়ার লেগেন, আমরা জমি ফেরত নেব না, আমার চাকরি দরকার, এটা বলছিল। তারপরে আর এই যে চাকরি দেয় নাই, খালি কয় জমি ফেরত না, জমি ফেরত না, এই আজ না কাল ভাড়ায়। তারপরে জমি রেজিস্ট্রি করার জন্যে আঠারো হাজার টাকা নিয়েছিল আমার কাছ থেকে, বুঝছেন।
আচ্ছা, বরাবরই তো হেডমাস্টারের কথা বলছেন, ম্যানেজিং কমিটির সভাপতি ছিল তো,
হ্যাঁ, সভাপতি ছিল যে এরা ছিল, বিশু ছিল, বিশু তখন ছিল না, আকমল চেয়ারম্যান ছিল।
ও কি বলছে?
ও বলছে যে হেডমাস্টার যা কবি তাই, তাই বলছে, হেডমাস্টার যা বলবি তাই। তারপরে আমরা সবার কাছে গেছিলাম এক ফিরে, কেউ ই হন দাঁড়ায় নাই আমার কথা, বুঝছেন।
এখন কি চাচ্ছেন?
এখন জমি ফেরত চাচ্ছি। আমার বিটা বাড়ি যখন চাকরি দিল না, আমার সওয়াল দিনাদায় খয়া চলে গেছে, তখন আমার জমি ফেরত চাই। তারপর জমি ফেরত দিতে চাইছে, আমরা লিগেন উপজেলায় যে আপনার সাথে দেখা হয়েছিল বলছিলে, তখন মাস্টার আবার সাংবাদিক নিয়ে আসছিলে, সাংবাদিক নিয়ে আমার বিরুদ্ধে খালি মেলা মেলা কথা মিথ্যা কথা বলছে। বলার পরে আবার লিগেন তখন জমি ফেরত দিবা চাইছে। এখন একজন ভার নেছে শেখ সাদি, তার কাছে ধরছে যায় ভার নেছে, মেলা মেলা কথা। এখন আজ না কাল, কাল না পরশু এ খালি ভাড়াচ্ছে।
কি বলছে?
বলছে এই সপ্তাহে জমি রেজিস্ট্রি হয়ে যাবে, ওই সপ্তাহে জমি রেজিস্ট্রি হয়ে যাবে।
মানে ফেরত দেওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ, জমি এখনো পর্যন্ত ফেরত পাচ্ছি না।
কিন্তু জমি এখন পর্যন্ত ফেরত পান নাই।
আমার নাম মারিয়া আফরোজ।
একটু জোরে।
আমার নাম মারিয়া আফরোজ মনিকা।
স্বামীর নাম কি?
স্বামীর নাম মোহাম্মদ আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম।
জি।
আচ্ছা, কি ঘটনা বলেন তো?
ঘটনা হলো আজ থেকে ছয় সাত বছর আগে আমাদের যে বসত ভিটাটা দেখতেছেন, এই বসত ভিটাটা আমবাড়িয়া মাধ্যমিক স্কুল বিদ্যালয়ের নামে লিখে দেওয়া হয়। বিনিময়ে আমার হাজব্যান্ডের চাকরি দিবে পিয়ন পোস্টে, এরকমই কথা হয়। তখনকার সভাপতি আমিনুর রহমান বিশু এবং হলো তার মাস্টার, হেডমাস্টার আমবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের। এই কথার বিনিময়ে আমরা জমিটা লিখে দিই। শর্ত সাপেক্ষ থাকে যে চাকরি দিবে, কিন্তু যখন নিয়োগ আসে তখন আমার হাজব্যান্ডের চাকরিটা দেওয়া হয় না। তখন তারা বলে যে আরও পাঁচ লক্ষ টাকা দিতে হবে, যে টাকাটা আপনার যে জমিটা দিচ্ছেন আর এক লক্ষ টাকা এই বিনিময়ে এখন আর চাকরি হয় না, এখনকার বাজার অনেক বেশি। তখন আমরা আমাদের যে জমিটা আছে সেটা তো দিচ্ছিই, পরবর্তীতে আমার হাজব্যান্ড বা আমার শ্বশুরের এত টাকা নাই যে দিয়ে আবার চাকরিটা নিবে।
তাদের কাছে বারবার যাওয়া হলে তারা বলে যে না, টাকা না দিলে আমরা চাকরি দিতে পারবো না, বিনিময়ে আপনারা জমি ফেরত নেন। আমরা তখন তখনও জমি ফেরত নিতে চাইনি, বলছি যে না, আপনারা চাকরি চাই দেন, আমরা এক লক্ষ টাকা দাবি করছেন, আমরা এক লক্ষ টাকাই দিব, আমরা তো জমি দিয়ে দিছি। পরে যখন জমিটা দেয় না, নিয়োগ দিয়ে দেওয়া হয়, নিয়োগ দেওয়ার পরে তখন স্যার বলে যে আপনারা জমি ফেরত নেন, আমরা চেষ্টা করব আপনাদের জমিটা ফেরত দেওয়ার। কিন্তু আজ পর্যন্ত চেষ্টা করেই যাচ্ছে, এখন পর্যন্ত আমাদের জমিটা আমাদের হাতে আসেনি।
আচ্ছা, ওই যে এক লাখ টাকার কথা বললেন, এক লাখ টাকা কি নগদ দিয়েছেন?
না, নগদ টাকা দেওয়া হয়নি, দেওয়ার কথা ছিল যখন চাকরিটা দিবে, নিয়োগ হবে তখন।
ওই জমির পরিমাণ এক লাখ টাকা, আর এই জমি তো আছেই।
জি, জমি তো দেওয়াই হয়েছে।
হুম, এখন কি চাচ্ছেন?
এখন আমরা জমিটা ফেরত চাচ্ছি।
চাকরির দরকার নেই।
না, চাকরি আমাদের দরকার নেই।
বিষয়টি নিয়ে অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল ছাত্তারের মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করলে তার ফোনটি বন্ধ পাওয়া যায়।
আপনি যে নম্বরে কল করেছেন সেটি বন্ধ আছে। অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন।
হুম, এবার।
ধন্যবাদ।
D S news, D S Tutul, Kushtia.